আসসালামু আলাইকুম সবাই, আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে আমি আবার কিচেন থেকে আপনাদের সাথে কথা বলছি আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি ঘুমের থেকে উঠেই প্রথমেই আমি সবজি কাটায় লেগে গেছি, কারণ এখানে অনেক রকম সবজি আমি কাটতে বসছি। তো আজকে আমি চার রকম সবজি দিয়ে ইনশাল্লাহ লইটা শুটকি রান্না করব। তো চিন্তা করলাম যেহেতু একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করব, আমি আপনাদের সাথে যেহেতু রান্নাই করব আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি এই যে শিম নিছি, তারপরে ফুলকপির ডাঁটা রেখে দিছিলাম, ফুলকপি মানে সেদিন যে আনছিল ওই ডাঁটাগুলো আমি তুলে রাখছিলাম। তারপরে হলো আর হলো আলু আর বেগুন। তো এগুলো দিয়ে ইনশাল্লাহ আমি আজকে লইটা শুটকি রান্না করব। লইটা শুটকি এখনও আমার প্রসেস করা হয় নাই, কারণ আমি তো একসাথে সব কাজ করতে পারি না, এটা একটু লেন্দি প্রসেসের কাজ তো রান্নাটা, তো যার কারণে আমি একটু একটু আগে রাখার চেষ্টা করতেছি। তো আমার বাচ্চাটা ঘুম আছে এখন, তো এখন একটু সবজিগুলো আমি ঘুম থেকে উঠে ফার্স্ট আমি সবজি কাটা লেগে গেছি আমি বললাম, আর আমি এখনও নাস্তাও করি নাই। তো ইনশাল্লাহ এগুলো করে তারপরে আমি নাস্তা করব। তারপরে আমি জানি না কখন রান্না করতে পারবো, কারণ আমার আবার লইটা শুটকিটা প্রসেস করতে হবে। তো চলেন তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সাথে পুরোটা রান্না যেভাবে করি সেটা মানে দেখানোর। আর কমেন্টে জানায়েন যে আপনারা কে কে এভাবে খাইছেন, কারণ আমরা এটা প্রায় খাই, এরকম অনেকগুলো সবজি দিয়ে লইটা শুটকি রান্না করি। তো ইনশাল্লাহ চলেন তাহলে শুরু করি এখান থেকেই। আজকে আমার একটু হেকটিক ডে, কারণ যেহেতু আমার পরে পর তিন দিন কাজ, তো আজকে একটু রান্না বান্না করতে হবে আমার। তো আমি চিকেন বের করে নিছি, সানার জন্য চিকেন রান্না করব। তারপরে আমি কালকে পুঁই শাক কেটে রাখছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম আমার ভিডিওতে লাস্ট ব্লগে। তো ওই পুঁই শাকটা রান্না করব, আমি রেডি করে রাখছি। তো এই জন্যে আমি জানতাম যে আজকে আমার উপর অনেক প্রেশার পড়বে, এই জন্য আমি কালকে ওই শাকটা কেটে রাখছি। তারপর সকালে উঠে ফার্স্টে আমার সবজিগুলো কেটে নিলাম, সবজি কুটা শেষ আমার। তারপরে চিকেনটা বসালাম, চিকেনটা বের করলাম, সরি বসালাম না, চিকেনটা বের করছি। মেয়ের জন্য চিকেন রান্না করতে হবে। আর হলো কালকে যে আমি কত কিছু রান্না করছি, বিফ তিল্লি, তারপর ডিম তো খাওয়াই হয় নাই, তারপরে ফিশ কাবাব, ওগুলো সব রয়ে গেছে, ডাল রয়েছে, তারপর মানে মোটামুটি রয়েছে, কিন্তু তারপরেও একটু মোটামুটি রান্না করতে হবে। তো মোটামুটি মোটামুটি দুই মোটামুটি ব্যালেন্স হয়ে ইনশাল্লাহ ফুলফিল হয়ে যাবে।
আমি কাটছি দুপুরে সব সবজি টবজিকে তো কেটে নিলাম, কিন্তু রান্না করার চান্স হয়েছে আমার এখন রাতের বেলা। তো আমি এই যে সব রেডি করে নিছি। শুটকি, লইটা শুটকিটারে আমি মানে যেভাবে প্রসেস করি, ভেজে ভেজে না, একটু পুড়ে নিছি, পুড়ে এটারে একটু চেঁচে তারপরে যে গরম পানির মধ্যে ভিজায় রাখছিলাম কতক্ষণ, জাস্ট এখন চুলায় বসাবো। তো এই তো এখন আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিতেছি। রসুনটা একটু বেশি, যেহেতু শুটকি, শুটকিতে রসুন বেশি দিলে মজা লাগে। আর হলো আমি এটার মধ্যে শুটকিগুলো দিয়ে দিব। আমি আবার থাই স্যুপ বানানোর জন্য জিনিসপত্র রেডি করে রাখছি, চিকেন টিকেন বের করে রাখছি, কিন্তু থাই স্যুপটা বানানোর আর চান্স হইতেছে না। আবার সানার পাপা ঘরে অলরেডি দুধ আছে, ও আবার দুধ নিয়ে আসছে। তো এখন বলতেছে যে যেহেতু এত দুধ ই বানায় ফেলতে, কিছু একটা বানাইতে, এখন পুডিং বানাইতে পারি আবার এই দুধ দিয়ে। তো আমি এই যে শুটকি আর যে পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিব। এইখানে তো শুটকি রান্না করা মানে পুরো ঘর বাড়ি গন্ধ হয়ে যাওয়া। তারপর আমি গার্ডেনে গেটটা খুলে নিছি, এত ঠান্ডা, ঠান্ডায় আমি পুরা জমে যাইতেছি, কিন্তু কিছু করার নাই, নয়তো গন্ধটা ঘরের মধ্যে আটকে যাবে। আবার আমার এই যে ফ্যানটা, যে এক্সস্টেড ফ্যান, এত আওয়াজ করে, মাঝে মাঝে বিরক্ত লাগে। অনেকক্ষণ চলতেছিল, এখন আমি বন্ধ করে দিছি। যদিও ছাড়তে হবে আবার, না হয়তো আমার ফায়ার অ্যালার্ম আছে একটা, টিটি টিটি শুরু করে দিবে। তো আজকে কাজের আগের দিন আমার অলওয়েজ এরকম রান্না থাকে। তো আজকে আমি রান্না করছি, চিকেন রান্না করলাম, পুঁই শাক রান্না করলাম, এই শুটকি রান্না করতেছি, ডাল রান্না করলাম, তারপর আবার রোজার জন্য ইনশাল্লাহ আমি টাটকা রান্না করবো। রোজার জন্য আমি কিছু প্রিপেয়ার করি নাই, যেদিন খাবো, যেদিন রোজা আমাদের এখানে, তার আগের দিন ইনশাল্লাহ আমি লাগলে কাজের থেকে এসে রান্না করবো, কিন্তু বাসি খাবার খাবো না, যেহেতু রোজা, একটু ভালো কিছু খাইয়ে টাটকা টাটকা রান্না করে খাবো ইনশাল্লাহ। এই জন্য আমি রোজার জন্য কিছু প্রিপেয়ার করতেছি না আজকে, মানে সাহরির জন্য স্পেশালি। তো এটা একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে আমি এটার মধ্যে সব মশলা দিয়ে দিব, একটু ভাজা ভাজা হোক এটা। এখানে লবণ আর হলো যে গুঁড়া মরিচ, ঝাল দিব, শুটকিতে ঝাল হয় তার বেশি, তার কারণে এটা ঝাল বেশি দিচ্ছি। শুটকি যদি হু হা করে না খাই তাহলে হইলো, তাতে তো শুটকি খাওয়া হইলো না। আর হলো হলুদ দিতেছি একটু, মশলাটা একটু কষাবো। আমি একটু পানি দিয়ে নিছি, না হয় আমার মশলাগুলো পুড়ে যাচ্ছিল। তো এই হইলো আমার পাঁচ রকম সবজি, শিম, আলু, বেগুন আর হলো তখন আমি কাটতেছিলাম, আপনার সাথে দেখাইছিলাম ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটাটা দিলে একটু অন্যরকম মজা লাগে। এটা সবসময় হয় না, কারণ সবসময় তো ফুলকপি টাইম মতো হয় না, হয় ফুলকপি আনা হয় না, না হয়তো ফুলকপি ডাঁটা রাখলে নষ্ট হয়ে যায়। তো এবার পারফেক্ট টাইম দিয়ে আমার ফুলকপি ডাঁটাটা আছে। তো আমি ফুলকপি আনছে ওর পাপা, তারপরে এই যে সেদিন কেটে রাখছিলাম ফুলকপি, আমি ডাঁটাগুলো আলাদা করে রাখছিলাম। তারপরে যাই আমি এই যে শিম, আলু আর এই যে বেগুন নিয়ে আসছি। ওই চিন্তা করি যে আমি যেহেতু ফুলকপির ডাঁটা ডাঁটা আছে, ওই ডাঁটা দিয়ে আমি আজকে এবার এভাবে রান্না করব শুটকি দিয়ে। খুব মজা লাগে, আমার খুব ভালো লাগে। তো এই হলো চার রকম সবজি, চাইলে টমেটো দেওয়া যায়, পাঁচ রকম হয়ে যাবে তাহলে। তো আর আমি টমেটো দেই নাই, এইটা দিয়ে হয়ে যাবে। তো এটার মধ্যে একটু মিক্স আপ করে আমি পানি দিয়ে বসায় রাখবো, কারণ আমার সবজিগুলা গলতে হবে একটু। তো অনেক ঝাল দিছি, লাল হয়ে গেছে পুরো আমার তরকারি। আমরা ঝাল বেশি খাই, আর শুটকিতে একটু বেশিই ঝাল দিই আমি। তো এই হলো আমার শুটকি রান্না শেষ। এখন জাস্ট এইগুলা বলতে হবে আর কি, সবজিগুলা।
একটু পানি দিয়ে আমি বসায় রাখবো। গরম পানি, আমি অলওয়েজ রান্নাতে গরম পানি ইউজ করি। রান্না বসার আগে আমি কেটেলে গরম পানি দিয়ে দিই, যে গরম হইতে থাকবে এখানে পানিটা, আর আমি এখানে রান্না হইতে হইতে পানি দেওয়ার টাইম হয়ে যায়, পানিও গরম হয়ে যায়। তো এই হলো আমার শুটকি রেডি। জাস্ট আমি এখন সবজিগুলো একটু গলিয়ে নিব, ডান। এখন আমার আরেক কাজ, এখন আমার স্যুপের জন্য সব রেডি করতে হবে। যদিও থাই স্যুপ এতটা আমার সময় লাগে না, হয়ে যায়, জাস্ট রেডি করে নেওয়াটা ব্যাপার। আমি থাই স্যুপের রেসিপি দেওয়া আছে, আপনারা যদি চান থাই থাই স্যুপের রেসিপি দেখে দেখে নিতে পারেন, খুব ইজি করে করি। এই হলো আমার বেগুন, আলু, ফুলকপির ডাঁটা, শিম দিয়ে লইটা শুটকি রেডি। মাত্রই বন্ধ করছি, কিন্তু এত ধোঁয়া আমার ক্যামেরা ঘোলায় গেছে। আর হলো আমি এই যে থাই স্যুপ বসাইছি, থাই স্যুপটা হচ্ছে। আজকে জাস্ট চিকেন দিছি, চিংড়ি মাছ ছিল না, আছে কাটতে হবে, জন্য ভালো লাগতেছে না, অনেক কিছু করলাম তো আর চিংড়ি মাছটা করতে মন চাইতেছিল না আমার। তো যার কারণে আমি এই শাকটাও চিংড়ি মাছ কুটার কারণে শাকটাও সামনে পাপা বলছে খালিই খাবে। একবার বলছিলাম যে হয় দুই তিনটা চিংড়ি মাছ দিয়ে তোমার কুটে এটার মধ্যে দিয়ে দিই, বড় বড় চিংড়ি মাছ তো, তো বললো যে না থাক তুমি খালি রান্না করো। আর ওইটা আর হলো যে চিকেন আছে। তো আমি এখনও পুডিং বসাই নাই, পুডিং বসাবো কিনা বুঝতেছি না, নয়টা বেজে গেছে অলরেডি, দেখি যদি মনে চাই বসাবো।
এই হলো আমার শুটকির তরকারিটা রেডি হয়ে গেছে। তো অলরেডি একটু খাওয়া হয়েছে এখানে। তো হয়েছে কি, এটা খাওয়ার পর আমি পরপরই পুডিংটা বসাইছি চুলায়। পুডিং আমার অলমোস্ট হয়েও গেছে, কিন্তু আমি প্রসেসটা শো করতে পারি নাই, যার কারণ আজকে আমি পুডিংটা রান্না করছি হলো কনডেন্স মিল্ক দিয়ে। কনডেন্স আমি একটু চোরামি করছি, দুধটা একটু আমি জাল দিয়ে নেই নাই, তো কনডেন্স মিল্ক দিয়ে রান্না করাতে আপনাদের ভাইয়া হাত কাটছে টিন দিয়ে, তো আমি এর জন্য আমি আর পুডিংটাও নষ্ট হয়ে গেছে আমার। তো এর জন্য আমি খুব আপসেট, এক তো ওর হাত কাটছে টিন দিয়ে, কনডেন্স মিল্কের যে টিন খোলার সময়, সেকেন্ডলি আমার পুডিংও আজকে খুবই খারাপ অবস্থা, সুন্দর হয় নাই, তো আমি খুবই আপসেট। যাই হোক, এটাই খাবো আমরা এখন। তো আজকের জন্য ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ।